Hi everyone, welcome back to my channel Kolkata Blogger Aviips. তোমাদের জন্য নতুন প্লেস, নতুন জায়গার সন্ধান নিয়ে চলে আসলাম আজকের ব্লগে। Guess what this place? Place name is Babu Culture Restaurant, যেখানে তোমরা বাঙালিয়ানা প্রত্যেকটা আইটেম পেয়ে যাবে। আর এটা ছিল ডোভারল্যান্ড বালিগঞ্জের বাবু কালচার রেস্টুরেন্ট। চলো তোমাদের একটা শর্ট ব্লগের মাধ্যমে দেখাই। ছিল এটা ভাইফোঁটার অনুষ্ঠান, যেটা সেলিব্রেট হয়েছে বাবু কালচারে।
Welcome back my channel Kolkata blogger Aviips. আমি ইপসিতা রয় চৌধুরী। তো আজকে চলে আসলাম ভাইফোঁটা স্পেশাল একটা ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো আজকে যে প্লেসটা এসেছি সেটা হলো গড়িয়াহাট ডোভারল্যান্ড বাবু কালচার, খুব ফেমাস বেঙ্গলি রেস্টুরেন্ট। তো প্রচুর এখানে বেঙ্গলি রেস্টুরেন্ট আছে। তো যারা যারা এখনও বাবু কালচারে আসুনি, গড়িয়াহাট ব্রাঞ্চে, এদের আরও ব্রাঞ্চ আছে সোদপুরে। তো আজকে আমাদের ইনভাইট করেছে ভাইফোঁটা স্পেশাল। তো ভাইফোঁটায় তোমরা কী কী থালি পেয়ে যাবে আর কত ধরনের পাবে, প্রাইস, কোয়ান্টিটি, টেস্ট কীরকম, সব নিয়ে আজকের ব্লগটা তুলে ধরবো। Babu culture special blog Bengali restaurant. চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
এই বছর ভাইফোঁটাতে বাবু কালচার নিয়ে এসেছিল বিভিন্ন ধরনের আইটেম, যেখানে সাদা ভাত থেকে শুরু করে বাসন্তী পোলাও, 5 ধরনের ভাজা, চিংড়ি মাছের মালাইকারি থেকে শুরু করে মাটন কষা, পাঁপড় ভাজা, এছাড়াও তোমরা পায়েস, রসগোল্লা আর বাঙালি টমেটো চাটনি, কোপ্তা, বিয়েবাড়ি স্টাইলে বড়ি দিয়ে দুধ শুক্তো, এছাড়াও মুগ ডাল মাছের মাথা দিয়ে ঝুরি আলু ভাজা, আলুর দম আর গরম গরম।
ফুলকো লুচি।
এছাড়াও তোমরা বিভিন্ন ধরনের আইটেম এর সাথে পাবে, যেখানে ছিল ভেটকি মাছের পাতুরি থেকে শুরু করে ডিমের ডেভিল, এছাড়াও শেষ পাতে বেনারসি পান পর্যন্ত তোমরা পাবে। এটা ছিল চিংড়ি মাছের মালাইকারি, অসাধারণ টেস্ট ছিল। আর 2 পিস মতো এই ভাইফোঁটা স্পেশাল ওরা তৈরি করেছিল। আর ছিল বাঙালিয়ানা কষা নো গরম গরম মাটন কষা, তারও পিস ছিল দুটো। এটা খেতে অসাধারণ ছিল। এছাড়াও বাসমতি চালের পোলাও, সাদা ভাত, এছাড়া বিভিন্ন রকমের পদ এই ভাইফোঁটায় বাবু কালচার নিয়ে এসেছিল। তো এটা আমার একটু লেট আপলোড করা হলো, কারণ এটা হয়ে গেছে এই বছর।
আশা করব
এই আইটেমগুলো দেখে তোমাদের লোভ লাগছে। এছাড়াও তোমরা welcome drink হিসাবে আমপানা পেয়ে যাবে। আর শেষ পাতে বেনারসি পান থেকে শুরু করে মৌরি পর্যন্ত তোমরা এখানে পেয়ে যাবে। বিভিন্ন রকমের বাঙালিয়ানা পদ দিয়ে এই ভাইফোঁটা সেলিব্রেশন হয়েছিল। তো দেরি না করে এই বছর 2024-এ এই রকম খেতে হলে ভাইফোঁটা স্পেশাল তোমরা আসতে পারো বাবু কালচার রেস্টুরেন্টে। এটা আমার লেট আপলোড, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো এখানে দিয়ে দিয়েছিল ইলিশ মাছের পাতুরি, এটা খেতে জাস্ট ফাটাফাটি ছিল।
ওপরে ছিল পুরোটাই সর্ষে মাখা কাঁচা লঙ্কা দিয়ে। চলো তোমাদের সাথে শেয়ার করি এখানকার কাটলেট। তো এটা ছিল ফিশ কাটলেট, প্রচণ্ড সফট ছিল, তাই তোমাদের সাথে ছিঁড়ে কতটা সফট সেটা বুঝিয়ে দিলাম। অসাধারণ টেস্টও ছিল। আমি নিয়ে নিয়েছিলাম ক্যাটালগ। তো এটা ছিল এই বছর ভাইফোঁটার ক্যাটালগ। কী কী মেনু ছিল তার লিস্টই এর মধ্যে ছিল। চলো চলে আসি অ্যাম্বিয়েন্সে। বাবু কালচারের অ্যাম্বিয়েন্স নিয়ে কোনো কথা হবে না। এটা ছিল বালিগঞ্জ ডোভারল্যান্ডের বাবু কালচার রেস্টুরেন্ট, যার অ্যাম্বিয়েন্স ছিল পুরোটাই বাঙালিয়ানা। এর প্রত্যেকটা ব্রাঞ্চের ডেকোরেশনই অসাধারণ। প্রত্যেকটা ব্রাঞ্চের ডেসক্রিপশান তোমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেওয়া হবে। তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয় আর সেরম ধরনের খাবারের কোয়ালিটি। তোমরা তোমাদের বিভিন্ন অকেশান, বার্থডে, অন্নপ্রাশন, অ্যানিভার্সারি, যে কোনো অকেশান এই বাবু কালচারে এসে সেলিব্রেট করতে পারো, যেখানে তোমরা পিওর বাঙালিয়ানার ডিশ আর বাঙালিয়ানা পদ পেয়ে যাবে। অসাধারণ অ্যাম্বিয়েন্স, তার মধ্যে অসাধারণ খাবারের কোয়ালিটি। তাই আর লেট না করে তোমাদের বিভিন্ন অকেশানে তোমরা সেলিব্রেট করে ফেলো এই বাবু কালচার রেস্টুরেন্টে। চলো তোমাদের আউটসাইডটা ঘুরে ঘুরে দেখাই। এখানে ট্র্যাডিশনাল একটা ব্যাপার আছে, আর এটা ছিল ইন গেট, মানে বাবু কালচারের এন্ট্রি গেট। তো এটার 4টে ব্রাঞ্চ আছে। তোমাদের ডেসক্রিপশান বক্সে সব ব্রাঞ্চের ফোন নাম্বার, তার সাথে ডেসক্রিপশান বক্সের লোকেশানটাও দিয়ে দেওয়া হবে। এটা ছিল ডোভারল্যান্ড বালিগঞ্জের বাবু কালচার রেস্টুরেন্ট। চলো আমার সামনে চলে এসেছে খাবারের প্লেট।
প্লেটে কী কী দিয়েছে তোমাদের সাথে শেয়ার করি। আমি নিয়ে নিয়েছিলাম কাটলেট। কাটলেটের টেস্টটা জাস্ট ফাটাফাটি ছিল আর প্রচণ্ড সফট ছিল আর পিওর ভেটকি মাছের ছিল। অসাধারণ টেস্ট আর অনেক রকমের পদ ছিল, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝে পাচ্ছিলাম না। আর তার সাথে সাথে কী কী ছিল তোমাদের সাথে আরও শেয়ার করে দিই। আর আমি এই প্লেটটা নিয়ে নিয়েছিলাম। এই বাটিতে ছিল চিংড়ি মাছের মালাইকারি, 2 পিস মতো হচ্ছে চিংড়ি মাছের, গরম গরম চিংড়ি মাছের মালাইকারি দেওয়া হয়েছিল। আর
ভুরি ভোজ ভাইফোঁটা তিনটে থালি, যার প্রাইস তোমরা পেয়ে যাবে 1399, প্লাস তার সাথে 5% জিএসটি। তার সাথে তোমরা কী কী পেয়ে যাবে এখানে? গরম গরম লুচি, শুক্তো, আলুর দম, আর এটার সাথে হচ্ছে সোনা মুগ ডাল। আর এটা হচ্ছে স্পেশাল এখানকার বরিশালের, এটা স্পেশাল বরিশালের হচ্ছে আলুর দম, আর তার সাথে হচ্ছে ঝুড়ি ভাজা। তো কি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। তো প্রত্যেক সবটা তো খাওয়া পসিবল এখানে।
তোমাদের সাথে প্রত্যেকটা থালি শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করে দিলাম, তাই দেরি না করে তোমরা এই রকম মহাভোজ আর ভুরিভোজ করতে হলে চলে আসো বাবু কালচার রেস্টুরেন্টে, যেখানে এসে বাঙালিয়ানা জমিয়ে খাওয়া দাওয়া করো। এটা পুরোটাই হচ্ছে বেঙ্গলি রেস্টুরেন্ট, যেটা ডোভারল্যান্ড বালিগঞ্জে। আর এর আলাদা আলাদা ব্রাঞ্চগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো ডেসক্রিপশান বক্সে। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো লাইকস কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইকস করবে আর শেয়ার করবে। আর যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করো, সমস্ত নোটিফিকেশান আর তার সাথে সাথে সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। আজকের মতো এই পর্যন্ত, চলো টাটা।